Hello friends, welcome to our new blog. তো দেখো, আজকে সকাল সকাল মিঠির স্কুলের সামনে চলে এসেছি। এটা স্কুলের গেটটাকে ডেকোরেশন করেছে খুব সুন্দর করে। আজকে মিঠিদের স্কুলের আর্ট এক্সিবিশন, মানে আর্ট অ্যান্ড ক্রাফটের এক্সিবিশন। তো কদিন আগে তোমাকে দেখিয়েছিলাম তোমাদের যে মিঠি একটা স্কুলের বানিয়েছে খুব সুন্দর। তো এই যে ভেতরের ক্যাম্পাসে চলে এসেছি, ভেতরের ক্যাম্পাসটাও খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো ক্যাম্পাসে লাইন করে বেশ একটা সিস্টেমেটিক ওয়েতে সমস্তটা অ্যারেঞ্জ করেছে। তো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, লাইন করে পুরো নিচের ফ্লোরটা ধরে প্রত্যেকটা রুমে এক একটা করে পার্ট করে করে করেছে, খুব সুন্দর। তো চলো তোমাদেরকেও দেখাবো, তোমাদের সাথেও শেয়ার করব।
এটা এন্ট্রান্স গেট।
একদম প্রথমেই হচ্ছে নার্সারিদের সেকশন। একদম প্রথমে নার্সারি, এই রুমটাতে সব nursery, K G one, K G two এই সমস্ত বাচ্চাদের সমস্ত হাতের কাজ আছে। তো ওদের বাটারফ্লাই এই সমস্তর ওপর বেস করে করতে বলা হয়েছিল। তো দেখো কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট বড় বড় কত রকমের বাটারফ্লাই করা হয়েছে এখানে। তো এখানে আমার ভাইয়ের ছেলেরও এখানে বাটারফ্লাই বানানো আছে, কোনটা আমি ঠিক জানি না, বুঝতে পারছি না যে কোনটা এতগুলোর মধ্যে। তো খুব সুন্দর করে ঘরটা ডেকোরেশন করেছে। আর দেখো শোলা দিয়ে কি সুন্দর বাড়িগুলোকে করেছে, ছোট ছোট গাছ বানিয়েছে, মানে এত সুন্দর ডেকোরেশন করে সবটা অ্যারেঞ্জ করা হয়েছে, খুব ভালো লাগছিল দেখতে।
বাংলার হস্তশিল্প মেলা।
এখানে বাংলার হস্তশিল্পকে তুলে ধরা হয়েছে, বিভিন্ন রকমের হাতের কাজ, শাড়ি থেকে শুরু করে জুয়েলারি, সমস্ত রকম যত রকমের প্রায় হাতে হাতের কাজ হয়, হ্যান্ডমেড সমস্ত কিছু দেখো এখানে তুলে ধরা হয়েছে।
ক্লে দিয়ে জুয়েলারি বানিয়েছে, এটা কুইলিং পেপার দিয়ে বানিয়েছে।
খুব সুন্দর, বেশ অন্যরকম কনসেপ্ট একটা করা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে।
আমাকে বলতে পারতো
এই রুমটাতে করা হয়েছে ইউনিটি, এর ওপর এর ওপর বেস করে, মানে এই থিমটার ওপর বেস করে এখানে করা হয়েছে। তো দেখো কত সুন্দর মডেলগুলো করেছে, বিভিন্ন রকম মন্দির, মসজিদ, গির্জা, সমস্ত কিছুর মডেলগুলো এত সুন্দর হয়েছে। কেদারনাথের একটা মডেল এত ভালো লেগেছে, খুব সুন্দরভাবে মডেলগুলো করা হয়েছে।
গাইন বাঘা বাইনের থিমে হয়েছে। টুইন্স টুইন্স এরা, বেশ ভালো লাগছে দেখতে একসঙ্গে। এ হয়েছে বাঘা বাইন। পয়সা দিয়ে কত সুন্দর করেছে দেখো।
এই পাশে সমস্ত ম্যামরা দাঁড়িয়ে আছেন। তো এই রুমটাতে করা হয়েছে ভূতের রাজা দিল বর, গুপি গাইন বাঘা বাইন, এইসবের ওপর থিম করে সত্যজিৎ রায়ের গল্পগুলোকে তুলে ধরেছে। তো দেখো বিভিন্ন সুন্দর সুন্দর পেন্টিং করা হয়েছে এবং বিভিন্ন রকম ছোট ছোট মডেল তৈরি করা হয়েছে। খুব সুন্দরভাবে সাজানো প্রত্যেকটা জিনিস। আর এখানে দেখো ভূতের রাজা বসে আছে, ভূতের রাজাও সাজানো হয়েছে এখানে সুন্দর করে। একজন বেশ ভূতের রাজা সেজে চুপচাপ বসে আছে। আর আবার বাঘের মডেলও তৈরি হয়েছে, বাঘও আছে এখানে, দেখো বাঘগুলো। বাইরে তো তোমাদেরকে গুপি গাইন আর বাবা বাঘা বাইনকে দেখিয়ে দিয়েছি, আর এখানে বাঘের মডেলগুলোও দেখালাম। আর এখানে বসে আছেন আমাদের সত্যজিৎ বাবু, সত্যজিৎ রায়ও বসে আছে।
সেফ আর্থের ওপর বেস করে এটা করা হয়েছে। এইটাও এই করেছে মোনালি মনে হচ্ছে। না না, মোনালি এটা করেনি। এই গাছগুলো দেখো না কত সুন্দর হয়েছে এটা। না, আমাদের বলে দিয়েছে তো মেনশন করে, এদের যেমন কাগজ কাটিং করেই বলেছে, আমাদের তো মেনশন করে বলে দিয়েছে।
এখানে মিঠি, সুক্তি আর অরিঞ্জয় একটু ম্যামের সাথে ছবি তুলে নিল।
চলো, এই জমি এটা বানানোটা ওল্ড এগ্রিকালচার প্ল্যানিং। সুক্তির তো ফিশারিতে, ফিশারির এতে আছে। এটা ওল্ড এগ্রিকালচার, এটা নিউ এগ্রিকালচার। দেখ, এটা নিউ এগ্রিকালচারের প্রসেস।
হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে দেখ। হ্যাঁ হ্যাঁ এই ডিপার্টমেন্ট ভাগ করে করে দিয়েছে। ওটা যেমন agriculture, old agriculture, new agriculture, এভাবে দিয়েছে তো।
এই রুমটাতে নাচ এবং মিউজিক ইনস্ট্রুমেন্টের ওপর করা হয়েছে। নাচের বিভিন্ন রকম জিনিস এবং মিউজিক ইনস্ট্রুমেন্ট, তবলা, গিটার, সমস্ত রকম মিউজিকের যত রকমের ইনস্ট্রুমেন্ট হয় সেইগুলোকে ছোট বড় সব রকম আকারের বেশ তৈরি করা হয়েছে। খুব সুন্দরভাবে বেশ ডেকোরেশন করে চারিদিকে সিস্টেমেটিক ওয়েতে রাখা আছে, বেশ ভালো লাগছে। এটা ট্যুরিজমের ওপর করা হয়েছে। এখানে বিভিন্ন রকম ট্যুরিস্ট প্লেস প্লেসকে তুলে ধরা হয়েছে এই রুমটার মধ্যে, সেটা রাখা আছে।
হ্যাঁ, সুন্দরবন হয়েছে এটা। দীঘা সমুদ্র, তারপর সুন্দর, আচ্ছা সুন্দরবন, এটা তাজমহল।
ইন্ডিয়ার সমস্ত ট্যুরিস্ট প্লেসগুলোকে এখানে তুলে ধরেছে, মানে সমস্ত রাজ্যের কোথায় কোনটা কোনটা ফেমাস সেগুলোকে তুলে ধরা হয়েছে। যেমন দেখো এখানে জলদাপাড়া আছে, নর্থ বেঙ্গলের দার্জিলিং আছে, মানে বিভিন্ন রকম পেন্টিং, মডেল সব রকম বান মানে সব রকম দিয়ে সাজিয়েছে আর কি। খুব সুন্দর ডেকোরেশন। আর বাচ্চাদের কাজগুলো এগুলো চোখে না দেখলে এইভাবে হয়তো বোঝানো সম্ভব নয়, কিন্তু অসাধারণ কাজ করেছে সবাই, খুব ভালো হয়েছে। আগেরটা যেমন দেখলাম ট্যুরিজম, এটাতে হচ্ছে ট্রান্সপোর্ট।
দেখো দেখ আগেকার দিনের ট্রান্সপোর্ট, তারপরে পরপর স্টেপ বাই স্টেপ এগিয়েছে। পালকি, গরুর গাড়ি, টানা রিক্সা, সুন্দর হয়েছে।
এই ব্লগটা এখানেই শেষ করলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল। নেক্সট পার্টটা নেক্সট ভিডিওতে দেবো। তো আশা করি সবার খুব ভালো লাগবে। বাচ্চাদের হাতের কাজ খুব ভালো হয়েছে, মানে কোনটা ছাড়বো আর কোনটা বাদ দেবো এরকম একটা ব্যাপার হয়ে গেছে, অনেক লং ভিডিও হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এইভাবেই আমার পাশে থেকো, সঙ্গে থেকো। Thank you so much.